হ্যালো গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগতম। তো চলুন আজ রান্না করি একদমই সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে কাচ্চি বিরিয়ানি। তো আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি আর আলুগুলোকেও আমি ভেজে নিলাম। আর মাংসটা আমি এক ঘন্টা আগে মেরিনেট করে রেখেছিলাম। আমি দিয়েছিলাম আদা এবং রসুনের পেস্ট, এছাড়া দিয়েছি জিরা এবং ধনিয়ার গুঁড়া, কিছুটা গরম মশলা এবং দিয়েছিলাম কিছুটা কাবাব মশলা, টক দই, পরিমাণ মতো তেল আর হচ্ছে মরিচের গুঁড়া, আর দিয়েছিলাম লবণ পরিমাণ মতো। তারপরে মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এত সুন্দর কালার হয়েছে সেটা তো দেখাই যাচ্ছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। তো আমি মাংসটা কষিয়ে নিয়েছি, তারপরে এখন পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আসলে বিরিয়ানি কিন্তু অনেকভাবে রান্না করা যায়, আর যেভাবেই করা হোক মুখরোচকই হয়, অনেক সুস্বাদু হয়, বাসার সবাই খুশি হয়েই খায়। তো এখন আমি মাংসটাকে তুলে নিয়েছি আর সেই মশলাই আমি চালটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি চালটাও কিন্তু এক ঘন্টা আগে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই তো চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যতটুকু চাল তার ডাবল পরিমাণের পানি। আমার চাল রান্নাটা কিন্তু এইটি পারসেন্ট হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে একে একে সব কিছু মিশিয়ে নিব। তো দিয়ে দিয়েছি কাঁচামরিচ, তারপরে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, এখন মাংসটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব কেওড়া জল। আর আমি বিরিয়ানি রান্নায় কিন্তু চিনি ইউজ করি, সেটা কিন্তু খাবারটাকে আরও মুখরোচক করে। এই তো, আর আলুগুলো দিয়ে দিচ্ছি। বেশ টেস্টি হয়েছিল খেতে। আর আমার কাছে মনে হয় ঝটপট অতিথি আপ্যায়নে বিরিয়ানি যদি করা হয় অতিথিও খুশি, আর আমারও করতে পেরে ভালো লেগেছে। এখন এগুলোকে একটু মিক্স করে নিব, তারপরে আমি দমে রেখে দিব। আমি হাফ অ্যান আওয়ার দমে রেখেছিলাম। এই তো এটা ছিল ফাইনাল লুক। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর প্রতিদিন যারা কষ্ট করে আমার ভিডিও রিলসগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কাবাবগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। এটার রেসিপি কিন্তু আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। এই তো একটু পরিবেশন করে নিলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।